আমি শবনম আক্তার মেঘা, আমি মালঙ্গরা কেসিবি ইনস্টিটিউশন থেকে এখানে এসেছি। আমি আলামিনে পরীক্ষা দিতে চাই, কারণ আমার ইচ্ছা যে আমি বড় হয়ে একজন মহাকাশ বিজ্ঞানী হই, মহাকাশ নিয়ে গবেষণা করি, মহাকাশে যে রহস্য সেগুলো উদ্ঘাটন করি। এই জন্য আমার পরিবেশ বা আমার পরিস্থিতির মধ্যে সেটা সম্ভব নয়। এই জন্য আমি Al Ameen Mission থেকে এই চান্সটা পেতে চাই এবং এই জন্য এই পরীক্ষা দিতে এসেছি।
আমি মারিয়া সাহানি, আমি আলামিনে পরীক্ষা দিতে চাই, কারণ আমার বড় হয়ে স্বপ্ন আইএএস হওয়ার এবং সেই স্বপ্ন পূরণের জন্য একমাত্র আলামিনই সঠিক পথ দেখাবে এবং দিশা দেখিয়ে আমাদেরকে সেই লক্ষ্যে পৌঁছে দেবে। এই কারণে আমি আলামিনে ভর্তি হতে চাই। এই পরামর্শটা আমি আমার দাদার কাছ থেকে পেয়েছি, যে একজন আলামিনের স্টুডেন্ট ছিলেন, বর্তমানে ম্যাথে এমএসসি করছে।
আমার নাম তামান্না সুলতানা, আমি ক্লাস 10-এ পড়তাম, মাধ্যমিক দিয়ে এসেছি ঈশ্বরীপুর মর্জিনা বিদ্যানিকেতন স্কুলে পড়ি। আমার স্বপ্ন আমি পাইলট হব, কিন্তু সেই স্বপ্নটা আমি যে স্কুলে পড়ি সেখানে থেকে সম্ভব নয়। সেই জন্য আমি আল আমিন মিশনে নিজের স্বপ্ন পূরণ করার জন্যই এখানে অ্যাডমিশন এই টেস্টটা দিচ্ছি, যাতে আমি পাশ করে যাই, ভালোভাবেই পাশ করি এবং চান্স পাই। আমার স্বপ্ন আমি পাইলট হব।
আমার নাম শাহনাজ পারভিন, আমি আলমোস্তফা মিশন গার্লস মিশনে পড়ি। সেখানে আমার ইচ্ছা একজন ম্যাথ প্রফেসর হওয়া, ম্যাথ নিয়ে অনেক বড় হওয়া, ম্যাথ আসলে কী সেটা জানার। সেজন্য আমি আলামিনে পরীক্ষা দিয়েছি এবং সেখানে ভর্তি হওয়ার ইচ্ছা। আলামিন মানুষকে একজন সফল যে মানুষ হতে সাহায্য করে, সেজন্য আমি একজন জীবনে সফল হয়ে দেখাতে চাই মুসলিম মেয়ে হিসাবে।
I am Rifat Roba, came from Katihar, the school of Katihar BKP Girls High School. I want to be a good doctor in my life. I come here only fulfill my parents' dreams and also my dream. And I know to fulfill my dream, I also must go to Al Ameen Mission, and this is my last dream.
আমি তামান্না খাতুন, বড় বাঁকড়া আজিজিয়া হাই মাদ্রাসা থেকে এসেছি। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, সেটা এখানে থেকে সম্ভব না। আর আমি সেখানে আলামিন মিশনে গিয়ে ডাক্তার হতে চাই, কেননা আলামিন মানুষকে শুধু স্বপ্ন দেখায় না, মানুষের স্বপ্ন পূরণ করে। এই জন্য আমি সেখানে যেতে চাই এবং সফল ডাক্তার হয়ে সমাজসেবিকার রূপে প্রতিষ্ঠিত হতে চাই।
আমার নাম আশিক মণ্ডল, আমি এখন রহমত আলম মিশনে পড়ি। আমি আলামিনে পরীক্ষা দিতে চাই আমার জীবনে ভালোভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, কারণ এখান থেকে এর আগে অনেক প্রতিষ্ঠিত আমি দেখেছি, প্রতিষ্ঠিত ব্যক্তিকে দেখেছি, আমিও চাই প্রতিষ্ঠিত হতে।
আমার নাম এলিজা খাতুন, আমি বাদুড়িয়া LMS girls high school ছাত্রী। আমার ইচ্ছা হলো আমি একজন নার্সিংয়ে করে আমি একজন নার্স হতে চাই এবং আমি সমস্ত মানুষকে সেবা করতে চাই। এবং আমি জানি আমি যে স্কুলে পড়ি সেখান থেকে এই চাকরিটা হবে না, তাই আমি আলামিনে অ্যাডমিশন দিয়ে সেখান থেকে আলামিনে চান্স পেয়ে তাই সেখান থেকে মানুষের সেবা করতে চাই, আমি মানুষের পাশে থাকতে চাই।
আমি রাবেয়া সুলতানা। আমার বাবা একজন ডাক্তার, কিন্তু তিনি গ্রাম্য মানুষের চিকিৎসার বিশেষ সুযোগ পান না, কারণ তেমন সরকারি সহায়তা তিনি পান না। আমি পিছিয়ে পড়া মুসলিম সমাজের, পিছিয়ে পড়া হিন্দু সমাজের এবং সমস্ত সম্প্রদায়ের মানুষের মধ্যে শিক্ষার বিস্তার ঘটাতে চাই। তারা যেন চিকিৎসার সুযোগ সেই মতো পায়, সেটা সেটা তাদের দিতে চাই এবং অন্য অন্য সমস্ত কিছুই সুযোগ সুবিধা তাদের মধ্যে ছড়িয়ে দিতে চাই আল আমিনের মাধ্যমে। আলামিন আমি জানি, আলামিন সম্পর্কে আমি অনেক কিছু শুনেছি এবং জেনেছি, তাই আলামিনে আমি পরীক্ষা দিয়ে সেই সব আমার নিজের স্বপ্ন ডাক্তার হওয়া, সেই ডাক্তার হওয়াটাকে আমি পূরণ করতে চাই এবং অন্য অন্যদেরকেও উৎসাহিত করতে চাই তারা যেন তারা আলামিনে ভর্তি হয় এবং সঠিক শিক্ষার দিশা পেয়ে সকল মানুষকে শিক্ষার আলোয় আলোকিত করে।
আমার নাম সাঈদ আহমেদ, আমি মালঙ্গপাড়া কেসিবি ইনস্টিটিউশনে পড়ি। আমার ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, সেই জন্য সেই উদ্দেশ্যে আমি আল আমিন মিশনে ভর্তি হই। ওখানে ভালো করে প্রিপারেশনের জন্য আমি আলামিন মিশনে ভর্তি হতে চাই।
আসসালামু আলাইকুম, আমি মহিমা আহমেদ, আমি বারাসাত কালীকৃষ্ণ গার্লস হাই স্কুল থেকে এসেছি। আমার একটা খুব বড় স্বপ্ন আছে, সেটা হলো আমি বড় হয়ে একজন ক্যান্সারের উপর রিসার্চ করতে চাই। কারণ ক্যান্সার জিনিসটা এখন বর্তমানে প্রচুর পরিমাণে মানুষের মধ্যে বেশি বেড়ে গেছে। তার অনেক কারণ আছে, সেই সম্পর্কে আমার খুব জানার ইচ্ছা আর সেটা নিয়ে রিসার্চ করার আমার খুব ইচ্ছা। সেই জন্য আমি চাই যে Al Ameen Mission হয়তো আমার স্বপ্নটা পূরণ করে দেবে, আর সেই স্বপ্ন পূরণের জন্যই আমি আলামিন মিশনে পড়তে চাই আর এখানে পরীক্ষা দিয়েছি।
times Bangla দালালি নয়, বুক ঠুকে কথা বলা, চোখে চোখ রেখে কথা বলা। সাংবাদিকতার নামে মিথ্যা বানোয়াট অপপ্রচার নয়, আর নয় কোনো সাম্প্রদায়িক কচকচানি। times Bangla নির্ভীক, বিশ্বাস, নিজস্বতা, সব খবর সবার খবর। Fight for right.